আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমাদের বাসায় ছোটোখাটো একটা রান্নার আয়োজন আছে। তো আমি চিন্তা করলাম আমার যে রান্নার একটা এক্সপেরিয়েন্স সেটা আপনাদের সাথে শেয়ার করব আজকে ইনশাআল্লাহ। আজকে মূলত খাবারের যে মেনু, মেনুতে থাকবে হচ্ছে গরুর মাংস রেজালা আর কি, আর হচ্ছে মুরগির রোস্ট, সাদা পোলাও এবং সিদ্ধ ডিম। আজকে রান্নাবান্নার যে শুরু থেকে এবং শেষ অবধি সেগুলো আপনাদের সবাইকে দেখাবো, শেয়ার করবো ইনশাআল্লাহ। আর এখানে গরুর মাংস বসানোর প্রস্তুতি চলছে। এখানে সব ধরনের ময় মশলা দিয়ে চুলার মধ্যে মশলা কষানোর যে প্রস্তুতি সেটা করতেছিলাম আমি, এবং মশলা কষানোর শেষ হয়ে গেলে মাংস এখানে দিয়ে দিয়েছিলাম। আসলে মাংস রান্না করতে গেলে মশলাকে সুন্দর করে কষিয়ে নিলে ভালো। আর এগুলো কিউব করা, এটা হচ্ছে আপনার চীনা বাদাম থাকে, ওই চীনা বাদাম ফ্রিজে কিউব করে রাখা ছিল, ওইগুলো দিয়েছিলাম কারণ যথেষ্ট সময় ছিল না। এরপরে যে পেঁয়াজের বেরেস্তা, দুই কেজি বেরেস্তা করে রাখা হয়েছিল সকালবেলা, যেগুলো আমি সকালে উঠেই ঘুম থেকে করছিলাম, কারণ গ্যাসের যে একটা প্রবলেম, গ্যাসের লাইনে ঠিকমতো গ্যাস থাকে না। এরপরে টক দই এবং অল্প পরিমাণে সস এগুলো দেওয়ার পর মাংসকে সুন্দর করে নাড়াচাড়া করে ঢাকনা লাগিয়ে রেখে দিয়েছিলাম। এবং পাশাপাশি আমি আবার মুরগির যে রোস্ট তৈরি করার জন্য মুরগিকে ধুয়ে নিলাম। এরপর তেলে ছেড়ে দিয়ে সেগুলোকে সুন্দর করে ফ্রাই করে, হালকা ফ্রাই করে নিলে দেখা গেছে রোস্ট করতে খুব সুবিধা হয় আর কি। আপনি সেখানে অল্প একটু ভেজে নেবেন, তাহলে মুরগির রোস্টটা অনেক বেশি সুন্দর হবে, সুস্বাদু হবে। আমিও একদম ডিপ ফ্রাই তেলে গরম করে তারপরে আমি এখানে ভেজে রেখে দিয়েছি। এবং গরুর মাংস এর মধ্যে পাশাপাশি যেহেতু দুইটাকেই দেখতে হয়, তো এখানে আমি একটু দুধ এবং কাঁচামরিচ দিয়ে দিলাম। এরপরে ওইটা নামিয়ে ফেলবো। এরপর প্রস্তুতি শুরু করলাম হচ্ছে মুরগির রোস্টের। এখানে গরম তেলের মধ্যে আমরা প্রথমে দিয়ে দিলাম হচ্ছে গরম মশলা, দারচিনি, এলাচি, লবঙ্গ, অন্যান্য যে মশলা থাকে আস্ত মশলাটা দিলাম। এরপরে গরম মশলা দিলাম। এরপরে তিন ধরনের বাদাম পেস্ট করা ছিল আমার, সেগুলো দিলাম, সাথে চীনা বাদামও ছিল। এগুলো দেওয়ার পরে সুন্দর করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। আসলে ঠিকমতো না কষালে দেখা গেছে মশলার থেকে একটা বাজে যে কাঁচা গন্ধ সেটা থাকে। তারপর আবার মাংস সিদ্ধ হওয়ার ক্ষেত্রে বা মাংস সুস্বাদু হওয়ার ক্ষেত্রে পেঁয়াজ বেরেস্তা এবং টক দই, এটার কম্বিনেশন অতুলনীয়, যেটা দিতে হবে। এরপর মূল্যবান হচ্ছে লবণ, লবণটাও দিয়ে দিলাম। পাশাপাশি আমার যে গরুর মাংস ছিল সেটাও একদম কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমরা আলু বোখারা এবং কিশমিশ দিয়ে দিলাম আমাদের রোস্টে, এবং ভাজা রোস্টগুলো আমি আমার যে তৈরি করা মশলা ছিল সেই মশলার মধ্যে দিয়ে দিলাম। এরপর একটু ডিপ্লোমা দুধ লিকুইড করে সেটাকে আবার দিয়ে দিলাম সেই রোস্টের উপর দিয়ে।
রোস্ট মোটামুটি হয়ে আসার আগ মুহূর্তে আমি আট থেকে দশটা কাঁচামরিচ সেগুলো উপর দিয়ে ছিটিয়ে দিলাম। এরপরে যে ডিপ্লোমা গুঁড়া দুধ আছে সেটাও উপর দিয়ে পরিবেশনের আগে দিয়ে নিলাম, কারণ সুন্দর একটা স্মেল আসবে। এরপরে আমি রান্নার প্রস্তুতি নিচ্ছি সাদা পোলাওয়ের। সাদা পোলাও রান্না করার জন্য আমি যেভাবে রান্না করি আর কি, একটা বাটির মধ্যে আমি দারচিনি, এলাচ, লবঙ্গ, শাহিজিরা, তারপরে তারপরে হচ্ছে তেজপাতা, কিশমিশ, আলু বোখারা, দুধ, চিনি, এগুলো সব কিছু একসাথে পানিতে মিশ্রণ করে একটা লিকুইড তৈরি করব। এইখানে ঘিও ইউজ করা হয়েছিল। কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম এগুলো যে পেস্ট সেগুলোও এখানে দেওয়া হয়েছিল এবং এটা করে আমি আলাদা রেখে দিব। এরপরে আমরা পোলাওয়ের যে চাল সেটা ধুয়ে অন্য পাশে রেখে দিব। আর পানির মাপটা অত্যন্ত জরুরি পোলাও রান্নার ক্ষেত্রে, এবং আমরা পানি মেপে ওইখানে বসিয়ে দিয়েছি। গরম হলে আমরা আমাদের লিকুইডটা এখানে পানির মধ্যে ঢেলে দিব। এই বাটির মধ্যেই আসলে অনেক ধরনের ময় মশলা ছিল যেটা এই পানির মধ্যে দিয়ে দিয়েছি এবং ফুটন্ত হয়ে সুন্দর একটা অ্যারোমা তৈরি হয়েছে। এরপর আমি আমার যে ভিজানো চাল ছিল সেগুলো দিয়ে দিয়েছিলাম। এরপরে ঘি এবং মরিচ দিয়ে সুন্দর করে দম দিয়ে দিয়েছি, নিচে তাওয়া দিয়েছি, উপরে আবার গরম পানির যে একটা কলস সেটাও আমি দিয়ে দিয়েছিলাম যাতে খুব সুন্দর করে পোলাওটা দম হয়। এবং দম হওয়ার পরে যে দেখতে পারতেছেন খুব সুন্দর করে সবগুলো পাশ সব চালগুলো ফুটে উঠেছে। এরপর রান্নার যে সর্বশেষ যে অবস্থা সেটা দেখতে পেলেন। ধন্যবাদ আপনাদেরকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।